একটি শ্রেণীতে যত সংখ্যক যত সংখ্যক যত সংখ্যক ঘটন সংখ্যা ঘটন সংখ্যা সংখ্যা বা গণসংখ্যা গণসংখ্যা থাকে তা তা কোনো প্রতীক
সাত
চিহ্নের মাধ্যমে চিহ্নের মাধ্যমে মাধ্যমে প্রকাশ করাকে প্রকাশ করাকে টেলি চিহ্ন বলে। টেলি চিহ্ন টেলি চিহ্ন বলে। টেলি চিহ্ন টেলি চিহ্ন যে সুদ দিতেছে এই সুদ ধরে উঠতাম। টেলি চিহ্ন দেওয়ার নিয়ম। টেলি চিহ্ন কাকে বলে? যদি এই প্রশ্ন উত্তর দিই আমরা আমরা বলবো যে কোনো শ্রেণীতে যে সংখ্যক ঘটন সংখ্যা বা গণসংখ্যা থাকে, এই ঘটন সংখ্যা বা গণসংখ্যাকে যে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে টেলি চিহ্ন বলে। এখন ধরেন টেলি চিহ্ন আপনি যদি ধরেন এক, এটা টেলি চিহ্ন দেন তাহলে দিবেন একটা দাড়ি, এভাবে একটা চিহ্ন দিবেন। যদি ধরেন দুই, তাহলে আপনি দিবেন এভাবে একটা, দুইটা, কয়টা? দুইটা। যদি দেন আপনি তিন, তাহলে দিবেন এক দুই তিন, এভাবে তিনটা চিহ্ন দিবেন, টেলি চিহ্ন হয়ে যাবে। তারপর যদি ধরেন চার, তাহলে চার পর্যন্ত এক দুই তিন চার। আর যদি আপনি পাঁচ দেন তখন কিন্তু আর এরকম হবে না, তখন হবে এক দুই তিন চার, এই হলো পাঁচ। এ হলো কি পাঁচ।
পাঁচ।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
তার মানে পাঁচকে এভাবে আপনার টেলি চিহ্ন প্রকাশ করতে হবে, চারটা চারটা এরকম লম্বালম্বি দিয়ে তারপরে একটা এভাবে ক্রসিং করে দিতে। তারপর হলো কি ছয়, যেমন ধরেন ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই হলো কি ছয়। বুঝতে পেরেছি? যদি বলা হয় আপনাকে আট, কি আট, আট যদি এরকম দিতে বলা হয় তাহলে এক বলেন আপনারা দুই তিন চার, তারপর পাঁচ ছয় সাত আট, এভাবে দিতে পারবেন না?
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
যদি বলে আপনাকে দশ দশ, তাহলে আপনি কি করবেন? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচে কত? এভাবে আপনি টেলি চিহ্ন দেবেন। বুঝতে পেরেছেন? যদি বলা হয় আপনাকে বারো, বারোকে টেলি চিহ্নে প্রকাশ করেন, তাহলে আপনি দিবেন কি? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, দশ এগারো বারো, বাস আপনার টেলি চিহ্ন প্রকাশ হয়ে গেল। যদি বলে পনেরো, তাহলে এরকম ছক একটা দুইটা আরেকটা দিয়ে দেবেন। ঠিক আছে? তো আশা করি সবাই টেলি চিহ্নের ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।